আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইরানে একাধিক শহরে শক্তিশালী বিস্ফোরণের শব্দ। হিলি সীমান্ত থেকে দুই মাদ্রাসা ছাত্রকে ধরে নিয়ে গিয়েছে বিএসএফ। নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধজাহাজ নির্মাণে সেরা 10 দেশের অন্যতম তুরস্ক বলছে এরদোগান। আবুধাবির কাচের ভবনগুলো আমাদের নাগালের মধ্যে, আমিরাতকে ইয়ামিনী পত্রিকার হুঁশিয়ারি। সোমালিয়ায় বিস্ফোরণ, সরকারি মুখপাত্র আহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, খ্রিস্টানদের বিরুদ্ধে থামাও, সতর্ক করা এবং হত্যা করার নীতি ভারতে মুসলিমদের পরেই গির্জায় হামলা ও সহিংসতা বাড়ছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। হিলি সীমান্ত থেকে দুই মাদ্রাসা ছাত্রকে ধরে নিয়ে গেছে বিএসএফ এবং একই সাথে দৈনন্দিন খ্রিস্টানদের বিরুদ্ধে থামাও, সতর্ক করা এবং হত্যা করার নীতি ভারতে মুসলিমদের পরে গির্জায় হামলা ও সহিংসতা বাড়ছে। একের পর এক মুসলিমদেরকে বিভিন্নভাবে নির্যাতন করছে, মসজিদে আগুন ধরিয়ে দিচ্ছে, নামাজে বাধা দিচ্ছে এবং ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে এবং মুসলিমদের ইবাদত বন্দেগী খানা ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। এই যে হিন্দু মুসলিমদের মধ্যে একটি বৈষম্য সৃষ্টি করছে, এই বৈষম্য সৃষ্টি করছে একমাত্র ভারতের হিন্দুত্ববাদী সংগঠন এবং নরেন্দ্র মোদী সরকার। আর এ কারণে উপর থেকে আল্লাহর গজব পড়ছে, চরমভাবে দিশেহারা হয়ে পড়ছে নরেন্দ্র মোদী সরকার। আপনি কি বিশ্বাস করেন এই ভারতের কারণেই ধ্বংস হচ্ছে এবং ধ্বংস হবে নরেন্দ্র মোদী সরকার? এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইরানের একাধিক শহরে শক্তিশালী বিস্ফোরণের শব্দ। ইরানের পশ্চিমাঞ্চলের কয়েকটি শহরে একাধিক শক্তিশালী বিস্ফোরণের খবর পাওয়া গেছে। তাৎক্ষণিকভাবে বিস্ফোরণের কারণ জানা না গেলেও কর্তৃপক্ষ ধারণা করছে গত কয়েক মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের ক্রমবর্ধমান উত্তেজনার কারণে অঘোষিত বিমান মহড়া চালিয়েছে দেশটির বিমান বাহিনী। আসাদাবাদ শহরের গভর্নর জানিয়েছে, রবিবার তিনি ভয়ঙ্কর শব্দ শুনতে পান, যদিও বিকট শব্দের উৎস জানাতে পারেননি তিনি। প্রথমে ধারণা করা হয়েছিল এটি কোনো বজ্রাঘাতের শব্দ, পরে এমন সম্ভাবনা নাকচ করে দেন তিনি। রোকনা নিউজকে তিনি আরো বলেন, শব্দের মাত্রা এতটাই ছিল যে অনেক বাড়ির দরজা জানালা কেঁপে ওঠে, আতঙ্কে ঘর ছেড়ে বেরিয়ে আসেন অনেকেই। টুইটারে প্রকাশ হওয়া ভিডিওটিতে দেখা গেছে বিমান বিধ্বংসী কামান থেকে শব্দ পাওয়া যাচ্ছে। তবে বার্তা সংস্থা রয়টার্স তাৎক্ষণিকভাবে সত্যতা যাচাই করতে পারেনি। এ নিয়ে তেহরান থেকে এখনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, সূত্র রয়টার্স।
হিলি সীমান্ত থেকে দুই মাদ্রাসা ছাত্রকে ধরে নিয়ে গেছে বিএসএফ। দিনাজপুরের হিলি সীমান্ত এলাকা থেকে আরাফাত হোসেন শান্ত ও রুহুল আমিন নামে দুই মাদ্রাসা ছাত্রকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। বিষয়টি জানার পর বিএসএফ এর কাছে ওই দুই ছাত্রকে ফেরত চেয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। রবিবার দুপুর 1:30টার দিকে হিলি সীমান্তের 285 নম্বর মেইন পিলার 10S এর বালুচর এলাকার ভারত অংশ থেকে তাদের ধরে নিয়ে যায় বিএসএফ। রুহুল আমিন ওই এলাকার আনোয়ার হোসেনের ছেলে ও আরাফাত হোসেন আরমান আলীর ছেলে। তারা আলিহাট গাজী আমিনিয়া দাখিল মাদ্রাসার দশম ও অষ্টম শ্রেণীর ছাত্র। তাদের সহপাঠী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, টিকা প্রদান শেষে সহপাঠীদের সঙ্গে হিলি বাজারে ঘুরতে আসা তারা দুইজন হিলি সীমান্ত এলাকায় ঘুরতে যায়। রেললাইন ধরে হাঁটতে হাঁটতে নিচে ভারতের দিকে নেমে যায়। এ সময় তাদেরকে ডাক দিয়ে কথা বলে ধরে নিয়ে যায় বিএসএফ। আলিহাট গাজী আমিনিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক মোয়াজ্জেম হোসেন বাংলা ট্রিবিউনকে জানান, আজ আমাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের করোনার টিকা প্রদান করা হয়েছে। টিকা দেওয়ার জন্য তাদেরকে নিয়ে হিলি স্থলবন্দরের কেন্দ্রে আসি। টিকা প্রদান শেষে শিক্ষার্থীদের নিজ নিজ বাড়ি ফিরে যাওয়ার জন্য বলা হয়, কিন্তু আরাফাত ও রুহুল হিলি সীমান্তের চেকপোস্টে গেটের দিকে ঘুরতে যায়। এক পর্যায়ে সীমান্ত এলাকা চিহ্নিত করতে না পেরে ভারতের অংশে ঢুকে পড়ে। এ সময় বিএসএফ তাদেরকে আটক করে নিয়ে যায়। বিজিবির Hili ICP camp commander Subedar Alam Hossain জানান, দুই স্কুল ছাত্রকে ফেরত চেয়ে আমরা বিজিবির পক্ষ থেকে বিএসএফ কে জানিয়েছি, তারা যে বাংলাদেশি নাগরিক এমন প্রমাণ চেয়েছে বিএসএফ। আমরা এজন্য ওই দুই শিক্ষার্থীর অভিভাবককে জন্ম নিবন্ধন নিয়ে আসার জন্য বলেছি। জন্ম নিবন্ধন তারা আসলে আমরা দুইজনকে ফেরত নিয়ে আসব। জন্ম নিবন্ধন তারা নিয়ে আসলে আমরা দুইজনকে ফেরত নিয়ে আসব। নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধ জাহাজ নির্মাণে সেরা 10 দেশের অন্যতম তুরস্ক, বলছে এরদোগান। নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধ জাহাজ নির্মাণে তুরস্ক সেরা 10 দেশের অন্যতম বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট বলেন, তুরস্ক জাতীয়ভাবে যুদ্ধ জাহাজের নকশা করা, নির্মাণ ও পরিচালনায় সক্ষম। পরীক্ষা নিরীক্ষা ও প্রশিক্ষণ চালানোর জন্য তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত যুদ্ধ জাহাজ টিসিজি উফুকের কমিশনিং অনুষ্ঠানে এসব কথা বলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। এই যুদ্ধ জাহাজ তুরস্কের ইস্তাম্বুল ম্যারিটাইম শিপ ইয়ার্ডে নির্মাণ করা হয়েছে। এরদোগান বলেন, আমাদের দেশের প্রথম কমিশন পাওয়া যুদ্ধ জাহাজ টিসিজি উফুকে নির্মিত হয়েছে আমাদের জাতীয় প্রকৌশল দক্ষতায়। তিনি আরো বলেন, এবছর গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা শিল্পে আমাদের যথেষ্ট উন্নতি হয়েছে। তুর্কি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান the Turkish defence industries নির্মিত টিসিজি উফুকে একটি করভেট শ্রেণীর যুদ্ধজাহাজ। এটা তুরস্কের যুদ্ধজাহাজ নির্মাণের ইতিহাসে সম্পূর্ণ নতুন। এই যুদ্ধজাহাজটি এক নাগাড়ে টানা 45 দিন চলতে পারে। সাগরের যে কোনো পরিস্থিতি বা আবহাওয়ায় এটা চালানো যাবে, এমনকি গভীর সমুদ্রেও এটা চালানো যাবে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোগান বলেন, তুরস্কে উন্নত প্রযুক্তির প্রতিরক্ষা শিল্প ও নতুন অস্ত্র ক্রয় দেশটিকে এই অঞ্চলে একটি প্রভাবশালী দেশে পরিণত করেছে। এর মাধ্যমে শত্রু দেশগুলোর নোংরা খেলার অবসান হয়েছে। তিনি আরো জানান, 25 দেশে আমরা 180 জাহাজ রপ্তানি করেছি। সূত্র আনাদোলু এজেন্সি।
আমিরাতকে ইয়েমেনি পত্রিকার হুঁশিয়ারি, আবুধাবির কাচের ভবনগুলো আমাদের নাগালের মধ্যে। ইয়েমেনের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাত তার সাম্প্রতিক যুদ্ধ তৎপরতা বাড়ানোর জন্য কঠোর জবাব পাবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইয়েমেনের আল মাসিরা পত্রিকা। পত্রিকাটি বলেছে, আবুধাবির ভঙ্গুর কাচের সুউচ্চ ভবনগুলো তাদের ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে এবং সেখানে পৌঁছানো বেশ সহজ। গতকাল পত্রিকাটিতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, ভাড়াটে গেরিলা এবং উগ্র তাকফিরি সন্ত্রাসীদেরকে ইয়েমেনের মারিব ও সাবোয়া প্রদেশে পাঠিয়ে বিপজ্জনক খেলায় মত্ত হয়েছে সংযুক্ত আরব আমিরাত। পত্রিকাটি বলেছে, পর্যবেক্ষকরা নিশ্চিত যে সংযুক্ত আরব আমিরাতের এই তৎপরতার জন্য মারাত্মক পরিণতি অপেক্ষা করেছে এবং দেশটির জনজীবন, সম্পদ এবং অর্থনীতির ক্ষতি হবে মারাত্মক। আমিরাতের এই ক্ষতি ইয়েমেনের যেমন হবে তেমনই হবে। দেশটির ভেতরে তেলের স্থাপনাগুলোতে আমিরাতের ভঙ্গুর কাচের ভবনগুলোতে পৌঁছানো খুব সহজ। এর আগে ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি কয়েকটি টুইটার পোস্টে জানিয়েছেন, সাম্প্রতিক দিনগুলোতে সাবোয়া প্রদেশ আরব আমিরাতের ভাড়াটে গেরিলারা বড় রকমের ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। সূত্র পার্স today. সোমালিয়ায় বিস্ফোরণ, সরকারি মুখপাত্র আহত। সোমালিয়ায় রাজধানী মোগাদিসুতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় সরকারি এক মুখপাত্র আহত হয়েছেন। স্থানীয় সময় রোববার এই বিস্ফোরণের ঘটনা ঘটে। রাষ্ট্রীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সন্দেহভাজন এক আত্মঘাতী ওই হামলা চালিয়েছে। খবর আল জাজিরার। এখনো পর্যন্ত কোনো গোষ্ঠী ওই হামলার দায় স্বীকার করেননি। সরকারি মুখপাত্র ইব্রাহিম মোয়ালিমুকে আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থলে থাকা এক ফটোগ্রাফার জানিয়েছেন, তিনি ইব্রাহিমের বাড়ির বাইরে একজনের দেহের অংশ পড়ে থাকতে দেখেছেন। ধারণা করা হচ্ছে এটি আত্মঘাতী হামলাকারীর শরীরের অংশ। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সোমালি ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, মোগাদিসুর সড়কের একটি মোড়ে হওয়া বিস্ফোরণটি আসলে আত্মঘাতী বোমা হামলা। কারা এই হামলার পেছনে দায়ী সে বিষয়টি এখনো নিশ্চিত নয়। তবে এর আগেও সোমালিয়ায় বিভিন্ন হামলার দায় স্বীকার করেছে আল শাবাব এবং আল কায়দার সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন গোষ্ঠী। দেশটিতে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ক্রমবর্ধমান লড়াই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সোমালিয়ার মিত্র দেশগুলো এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। এর আগে গত নভেম্বরে রাজধানী মোগাদিশুতে একটি ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে 5 জন নিহত এবং আরো 2 জন আহত হয়। ওই হামলার দায় স্বীকার করে সোমালিয়ার সশস্ত্র গোষ্ঠী আল শাবাব আল কায়েদার সঙ্গে সম্পৃক্ততা ও গোষ্ঠী তাদের আনাদোলু রেডিও চ্যানেল দেওয়া এক বিবৃতিতে জানান, আফ্রিকান ইউনিয়নের শান্তিরক্ষী কনভয় দ্বারা সংরক্ষিত পশ্চিমা কর্মকর্তাদের লক্ষ্য করে তারা হামলা চালিয়েছিল। খ্রিস্টানদের বিরুদ্ধে থামাও, সতর্ক করো এবং হত্যা করো নীতি। ভারতে মুসলিমদের পরে গির্জায় হামলা ও সহিংসতা বাড়ছে। অক্টোবরের শেষের দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোপ ফ্রান্সিসের সাথে সাক্ষাৎ করেন এবং এশিয়ায় দ্বিতীয় বৃহত্তম খ্রিস্টান জনসংখ্যার দেশ ভারতে আমন্ত্রণ জানান। এর প্রায় 2 সপ্তাহ আগে মোদীর ভারতীয় জনতা পার্টির বিজেপি এর আদর্শ সংক্রান্ত পরামর্শদাতা এবং বিজেপির চরমপন্থী অঙ্গ সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এর প্রধান মোহন ভগবত হিন্দুদেরকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর ধর্মান্তর এবং জনসংখ্যাগত পরিবর্তনের বিষয়ে সতর্ক করেন, যেখানে বিশাল খ্রিস্টান জনসংখ্যা রয়েছে। বিজেপি সহ হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর অঙ্গ সংগঠন সংঘ পরিবারের প্রধান হিসেবে ভগবতের বক্তৃতা সাম্প্রতিক সময়ের জন্য ভারত জুড়ে একটি নতুন কর্মসূচি হিসেবে বিবেচিত হচ্ছে। তার বক্তৃতার 3 দিন পর মধ্যপ্রদেশের বিজেপি বিধায়ক রামেশ্বর শর্মা একটি জনসভার বক্তৃতায় চাদর মুক্ত ফাদার মুক্ত ভারত, বোরকাপরা মুসলিম ও খ্রিস্টান ধর্মযাজক মুক্ত ভারত এর আহ্বান জানান। আরএসএস এর লক্ষ্য ভারতকে একটি জাতিগত হিন্দু রাষ্ট্রতে পরিণত করা। তাদের বক্তৃতাগুলো ভারতের বিভিন্ন অংশে খ্রিস্টান এবং গির্জাগুলোতে সহিংস আক্রমণকে উস্কে দিয়েছে। চরমপন্থী হিন্দুত্ববাদীরা তাদের শিরোচ্ছেদ করার জন্য এবং হিন্দুদের কথিত ধর্মান্তর বন্ধ করার জন্য প্রকাশ্য আহ্বান করেছেন। নয়াদিল্লিতে তারা একটি গোদামকে একটি গির্জায় পরিণত করার অভিযোগ ভাঙচুর করেছে এবং গির্জাটিতে রবিবারের প্রার্থনার সময় বিশ্বাসঘাতকদের গুলি করো বলে তাদের চিৎকার করতে দেখা গেছে একটি ভিডিওটিতে। অক্টোবরে মানবাধিকার গোষ্ঠীগুলোর একটি প্রতিবেদন অনুসারে 2021 সালের প্রথমে 9 মাসে খ্রিস্টানদের উপর 300টিরও বেশি সহিংস হামলার ঘটনা ঘটেছে, যার মধ্যে অন্তত 32টি ঘটেছে কর্ণাটকে। প্রতিবেদনে দেখা গেছে যে খ্রিস্টান বিরোধী সহিংসতার মোট 305টি ঘটনার মধ্যে 169টি অভিযোগ নিবন্ধিত হয়েছে। উত্তর ভারতের 4টি রাজ্যে 66টি, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে 47টি, কংগ্রেস শাসিত ছত্তিশগড়ে 30টি, উপজাতি অধ্যুষিত ঝাড়খণ্ডে এবং 30টি বিজেপি শাসিত মধ্যপ্রদেশে ভারতের অন্তত 9টি রাজ্যে ধর্মান্তর বিরোধী আইনের পরিকল্পনা করেছে। এগুলোর মধ্যে ছত্তিশগড় ভারতের খ্রিস্টান বিরোধী বিদ্বেষের একটি নতুন সূতিকাগার হিসেবে আবির্ভূত হয়েছে। 30 অক্টোবর প্রায় 250 হিন্দুত্ববাদীদের একটি দল উত্তরাখণ্ড রাজ্যের বিজেপি শাসিত রুরকিতে লোহার রড নিয়ে একটি গির্জা ভাঙচুর করে। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানায় যে হামলার সময় চার্চে প্রায় এক ডজন লোক ছিল। গির্জার যাজকের মেয়ে পার্লো লেন্সকে শ্লীলতাহানি করা হয়েছে বলে অভিযোগ দায়ের করা হয়েছে। গির্জার কর্মী রজত কুমারের মাথায় একাধিকবার লোহার রড দিয়ে আঘাত করতে সে গুরুতর জখম হয়। যাজকের বড় মেয়ে ইভা লেন্স জানান যে হামলার আগে পরিবার অন্তত 4 বার পুলিশকে সন্দেহজনক কার্যকলাপের কথা জানিয়েছিল, কিন্তু কোনো সাড়া মেলেনি। 1 অক্টোবর ছত্তিশগড়ের সুরগুজা জেলায় ধর্মান্তর বন্ধ করুন সমাবেশের জন্য 1000-এরও বেশি লোক জড়ো হয়, যা দেশটির ধর্মান্তর বিরোধী বিক্ষোভের অধীনে সংগঠিত একটি ধারাবাহিক কার্যক্রম। সমাবেশটির বক্তৃতায় কট্টরপন্থী হিন্দু নেতা পরমার্থানন্দ মহারাজ মানুষকে ধর্মান্তরে লিপ্ত খ্রিস্টানদের সবক শেখানোর জন্য কোড়াল হাতে নিজেদের সজ্জিত করার আহ্বান জানান। বিজেপি সাংসদ রাম বিচার নেতাম, প্রাক্তন বিজেপি সাংসদ নন্দ কুমার সাই এবং ছত্তিশগড় রাজ্য বিজেপির মুখপাত্র অনুরাগ সিং দেওতার সভাতে উপস্থিতিতে তিনি বলেন, আপনারা কোড়াল কেন রেখেছেন, তাদের শিরোচ্ছেদ করুন। তিনি জনতাকে খ্রিস্টানদের বিরুদ্ধেও থামাও, সতর্ক করা এবং হত্যা করো নীতি অনুসরণ করতে বলেন। উল্লেখিত ঘটনাগুলো বিচ্ছিন্ন নয়। এর আগে সেপ্টেম্বরে ভিলাই জেলায় পুলিশ কনস্টেবলদের উপস্থিতিতে হিন্দু ডানপন্থী সংগঠনের নেতা জ্যোতি শর্মা একজন যাজককে মারধর করলে তার একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়। তিনি এর জবাবে আল জাজিরাকে সগর্বে বলেন যে এটি তাকে আক্রমণ ও নির্যাতন করা থেকে বিরত করবে না। ইউনাইটেড ক্রিশ্চিয়ান ফ্রন্টের সভাপতি উইলিয়াম মাইকেলসের মতে, বিজেপি শাসিত রাজ্য কর্ণাটকে সাম্প্রতিক বছরগুলিতে খ্রিস্টানদের উপর হামলা বেড়েছে।